সুন্দরবন গেলে আমারে তোমার যা খরচা হবে আমারে সব দিয়ে যাবা, সেই টাকা আমারে দিয়ে যাবা।
বাহ বাহ, সুন্দরবন, ধরো আমার সুন্দরবনের সাড়ে সাড়ে তিন হাজার টাকা খরচা হবে আমার এখান থেকে যেতে।
মাত্র সাড়ে তিন হাজার।
ভোর সাড়ে তিনটে বা তিনটের সময় ট্রেনে যাবো, আর ওখান থেকে দুদিন টু নাইট আর কি, টু নাইটে থাকবো, ওই লঞ্চে থাকবো আর কি। আর তোমাকে সাড়ে তিন তিন হাজার টাকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, পুকুর পাড়ে এসেছি কত ভালো লাগছে,
ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা আকাশ, ভালোই শীত শীত করছে। এই শীতের সময় মনে হয় যে কাজকর্ম বাদ দিয়ে বাড়িতে বসে থাকি, পিঠে পিঠে খাই, তারপর খাওয়া দাওয়া করি, এরকম মনে হয়।
ভালোই লাগছে পুকুর পাড়ে এসে। হুম,
শুয়ে থাকি সারাদিন ধরে, এরকম মনে হয়। আর অ্যাকচুয়ালি কী বলতো, এরকম যে ওয়েদারে ঠান্ডাও লাগে, শরীর খারাপ হয়, গলা ব্যথা করে, কোথাও গেলে গলা ব্যথা করে। আবার হাত দিকে একটু জ্বর জ্বর ভাব হয়েছিল। আজকে ম্যাডাম গিয়েছিল স্কুলে, হাত দিকে আজকে বাৎসরিক কি প্রতিযোগিতা না কি সব হয় স্কুলে, সেটা হয়েছে। ভাবছি সুন্দরবন যাব, তোমাদের বৌদিমণিকে বাড়িতে রেখে সুন্দরবন যাব। তো সুন্দরবন যাওয়ার যে আমি বলেছি একা একা যাই, তো বলছি যে কেন একা যাবো কেন, আমাকে নিয়ে চলো। এবার হার্দিকের পরীক্ষা পড়ে গেছে, সেজন্য ভাবছি তো হার্দিক তো যেতে পারবে না, বা হার্দিকের পরীক্ষা রয়েছে, তা তোমারও যাওয়া লাগবে না, আমি যাই বন্ধুদের সাথে যাই।
আর
আমার দাদা আছে নিউটন দা, তো ভাবছি যে নিউটন দার সাথে যাবো। আবার এদিকে দেখি ম্যাডাম যদি বলে যেতে তাহলে অবশ্যই যাবো।
চাল কুমড়োর বীজ এখনো দিয়ে দিচ্ছে,
এখানে যে চাল কুমড়োর বীজ লাগানো হচ্ছে নিচে,
পুকুর পাড় ভরে লাগানো।
হার্দিকের কাকিমার লাগাচ্ছে চাল কুমড়োর বীজ সারা পুকুর পাড় ধরে। আর পিছনটার ভিউটা তোমাদের দেখাই, দেখো
সুন্দরবন যাবা তুমি, যা খরচা হবে আমরা দিয়ে দেবো।
ভিউটা কেমন লাগছে তোমাদের জানিও। সুন্দরবনে যাবো মানে কি বলো?
সুন্দরবন গেলে আমারে তোমার যা খরচা হবে আমারে সব দিয়ে যাবা, সেই টাকা আমারে দিয়ে যাবা।
বাহ বাহ, সুন্দরবন, ধরো আমার সুন্দরবনের সাড়ে সাড়ে তিন হাজার টাকা খরচা হবে আমার এখান থেকে যেতে।
মাত্র সাড়ে তিন হাজার।
ভোর সাড়ে তিনটে বা তিনটের সময় ট্রেনে যাবো, আর ওখান থেকে দুদিন টু নাইট আর কি, টু নাইটে থাকবো, ওই লঞ্চে থাকবো আর কি। আর তোমাকে সাড়ে তিন তিন হাজার টাকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ,
বাবা রে, বায় না কি।
স্কুলে প্রোগ্রাম বুধবারে, তাহলে একটা শাড়ি কিনবো।
দেখো স্কুলে আবার কি প্রোগ্রাম হবে?
হুম, ফাংশন না?
ফাংশন?
হ্যাঁ, অ্যানুয়াল ফাংশন বুধবারে।
তুমি তো তোমার শাড়ি কিনে দিলেও তো বলো যে শাড়ি নেই নেই নেই, কেন এরকম করো কেন? শাড়ি তো পরো না, সারাদিন তো নাইটি পরেই বেড়াও।
আর সারাদিন নাইটি পরে বেড়ায়।
তারপরে বলে শাড়ি শাড়ি কিনে দাও, শাড়ি কিনে দাও বলো কেন?
তো বলবো না, লাগবে শাড়ি, নতুন জয়গুলো পুরনো হয়ে গেছে, একবার পরলে আর পরতে ইচ্ছা করে না।
বাবা,
আমার শাড়ি কিনে
একবার পরার পরে আর পরতে ইচ্ছা করে না নাকি শাড়ি। বাহ বাহ, হাততালি হাততালি।
হম, হাততালি।
একবার পরার পরে আর পরতে ইচ্ছা করে না।
তুমি সাড়ে তিন হাজার টাকা দিয়ে তারপর সুন্দরবন যাবা।
ওই হাত দিয়ে কান্না করছে গো, চলো
জানি না। ও এদিকে আয়, জুতো পরে আয়।
হাত দিকে আমি নিয়ে আসি। হ্যাঁ।